নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমরা রয়েছি জয়নগর মজিলপুর পৌরসভা এবং এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার মহাশয়কে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত জানাই।
এখন
এই মুহূর্তে আপনার এই পৌরসভার অন্তর্গত যে ওয়ার্ডগুলি রয়েছে, ভোটের সময় বিভিন্ন কাজ, প্রকল্পের কাজ তো বন্ধ থাকে, সেই কাজগুলো প্রত্যেকটা ওয়ার্ডে কতটা শুরু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি আমাদের ভোটের আগে কাজ হয়েছে, ভোটের জন্য কাজটা বন্ধ ছিল, কিন্তু ভোটের পরে আমাদের প্রতিটা ওয়ার্ডে সমস্ত পিচের রাস্তা থেকে ঢালাই রাস্তা সমস্ত কমপ্লিট হয়েছে, ড্রেনগুলো কমপ্লিট হয়েছে এবং গার্ডওয়ালের কাজ কিছু বাকি আছে। এই কাজগুলো এবারে আরম্ভ হবে, সব টেন্ডার হয়ে প্রসেস হয়ে গেছে এবং আরও কিছু রাস্তা ড্রেন হওয়ার পরিকল্পনা আছে, সেগুলো ভেটিং করা হয়ে গেছে।
এই বর্ষাকাল বর্ষাকাল তো চলে এসেছে, তো জল জমার একটা সমস্যা বিভিন্ন জায়গায় রয়েছে, তো আপনার পৌরসভার অন্তর্গত যে ওয়ার্ডগুলি রয়েছে সেখানে কি এরকম কোনো সমস্যা দেখা দিয়েছে?
না, আমাদের এখানে জল জমার কোনো ব্যাপার নেই, কারণ আমাদের ওখানে বৃষ্টির দিন জলটা একটু হয়েছিল, কিন্তু বৃষ্টির পরে সেই জল আস্তে আস্তে সব টেনে গিয়েছে। তবে আমাদের একটু প্রবলেম, খালগুলো দীর্ঘদিন পরিষ্কার করেনি, ইরিগেশান থেকে প্রত্যেক বছর আসছে দু তিনবার করে, কিন্তু আদৌ তিন চার বছর তো দেখছি তারা কোনো পরিষ্কার করেনি, আসছে দেখে যাচ্ছে চলে যাচ্ছে, যার জন্যই না তো আমাদের এখানে কোনো দিন বর্ষার জল ঢুকে যায় না।
তো এই খালগুলো সংস্কার করা নিয়ে কিছু ব্যবস্থা কি নেওয়া হয়েছে যাতে এগুলো করা হয়?
আমরা ইরিগেশানকে বারবার চিঠি করা হয়েছে, মিনিস্টারের সঙ্গে মিটিং হয়ে গেছে, তারা ইরিগেশান থেকে ইঞ্জিনিয়াররা আসছে, প্রতি বছরই দুবার করে আসছে, এসে দেখে যাচ্ছে, তারপর কোনো কাজ হয়নি।
সরকারি যে একাধিক প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর মধ্যে কোন কোন প্রকল্পগুলো বেশি করে পৌঁছে দিতে পারছেন বা কোন কোন প্রকল্প পৌঁছে দিতে একটু অসুবিধা হচ্ছে?
প্রকল্প সবই কন্যাশ্রী থেকে আরম্ভ, এই আমাদের মানে মানে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বার্ধক্য বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সবই দিচ্ছি, তফসিল বন্ধু তফসিল জাতি সার্টিফিকেট থেকে আরম্ভ সবই করে দিচ্ছি এবং আমাদের রেশন কার্ডেরও নিচে কাজ হচ্ছে, সেখানেও করে দেওয়া হচ্ছে। আমরা সমস্ত কাজই অফিস থেকে মোটামুটি করে দিই।
স্বাস্থ্যসাথী পরিষেবা কতটা এখানে পাওয়া যায়?
স্বাস্থ্যসাথী পরিষেবা আমাদের এখানে তো নার্সিংহোমগুলো তেমন নেই, এগুলো বেশিরভাগ অসুস্থ হলে তাদের আমরা কলকাতা আমরিতে পাঠিয়ে দিচ্ছি কিংবা আর এন করে পাঠিয়ে দিচ্ছি, ওখানে সমস্ত হার্ট অপারেশন থেকে সমস্ত কিছু করে দেওয়া হচ্ছে।
আর যে রাস্তাগুলো এখনো পর্যন্ত খারাপ হয়ে রয়েছে একাধিক ওয়ার্ডে, তো সেগুলো কি কাজ শুরু হয়েছে?
বর্ষার পর আরম্ভ করা হবে, এখন তো বর্ষার সময় পিচের কাজ হবে না।
আচ্ছা, জয়নগর এই পৌরসভা থেকে এইবারে লোকসভা ভোটে লিড কত হয়েছে?
পঞ্চান্ন ভোটে।
প্রত্যেকটা ওয়ার্ডেই কি তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এই মুহূর্তে?
না না না,
তো কয়েকটা যে যে ওয়ার্ডগুলোতে ধরুন পিছিয়ে রয়েছে সেগুলোতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
সেগুলোতে পিছিয়ে রয়েছে, সামান্য পিছিয়ে রয়েছে, ওগুলো আস্তে আস্তে মেকআপ হয়ে যাবে।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে একটা বার্তা দিয়েছেন যে যেই যেই জায়গাগুলোতে ভোটে তারা এগোতে পারেনি বা পিছিয়ে রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আপনারা নিয়েছেন নাকি সেগুলোর পর্যালোচনা শুরু করেছেন?
না, সেগুলো উপরে নেতৃত্ব করবে, এগুলোকে আমরা কী করব? আমাদের তো কিছু করার নেই। আমরা তো প্রত্যেকটা ওয়ার্ডে যথাসাধ্য চেষ্টা করা হয়েছে,
মানে কি উঠে আসছে প্রাথমিক পর্যালোচনায় যে কি কারণ ছিল পিছিয়ে থাকার বিষয়ে?
বুঝলেন। কারণ ছিল আমাদের এখানে জয়নগর তো মানে কোনো দিনই মোটামুটি সব সময় অ্যান্টি তৃণমূল, সমস্ত পার্টিরা একসঙ্গেই এ করে, এসইউসি, কংগ্রেস, সিপিএম, বিজেপি সব একসঙ্গে লড়েছিল। তার মধ্যে তো আমরা যে লিড পেয়েছি এইটাই তো আমাদের সৌভাগ্য।
মুখ্যমন্ত্রী বারবার বার্তা দিচ্ছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মানুষের পরিষেবা বেশি করে পৌঁছে দিতে হবে। এই বার্তাটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার কথা ভাবছেন?
আমাদের যেরকম পরিষেবা দিদি যেরকম ইনস্ট্রাকশান দেবে, যে যে নতুন পরিকল্পনা প্ল্যানিং করবে সেগুলো দেবে, আমরা সেগুলোর কাছে মানুষের কাছে দুয়ারে সরকারের মাধ্যমে পাঠিয়ে পৌঁছে দেবো।
একটি কথা বলছেন যে সংগঠনটাকে মজবুত করতে হবে, মানুষের কাছে পৌঁছে যেতে হবে, বিশেষ করে সংগঠন মজবুত করতে হবে বিধানসভা নির্বাচনের আগে। তো এই বিষয়টাকে মাথায় রেখে কি পরিকল্পনা নিয়েছেন?
না, সংগঠন মজবুত করার জন্য তো আমরা সবসময় চেষ্টা করছি। আগে আমাদের মহিলা কর্মী ছিল না, এখন মানে মিটিং হলেই পাঁচশো মহিলা, চার পাঁচশো টাউন থেকে মহিলা কর্মী বেরিয়ে যায়।
তো প্রত্যেকটা ওয়ার্ডে এই মুহূর্তে কাজ ঠিকঠাকভাবে চলছে যেমনটা আপনি বললেন।
প্রতিবারের কাজ সব ঠিকঠাক চলছে, কাজ ভালো হচ্ছে।
তো পরবর্তী নির্বাচনের আগে আরো বেশি করে মানুষের যদি প্রকল্প পৌঁছে দিতে হয় বা পরিষেবা পৌঁছে দিতে হয়, তো সেক্ষেত্রে কি করতে চাইছেন?
প্রকল্প পৌঁছে দিয়ে, প্রকল্প দিদি যদি নতুন প্রকল্প দেয় তবেই তো আমরা পৌঁছে দিতে পারবো, না দিলে তো আমরা নতুন
না, যেই যেই প্রকল্পগুলো বর্তমানে রয়েছে সেগুলো
না। এগুলো তো মানে স্যাংশন, যেমন এই বার্ধক্য ভাতা আটকে রয়েছে প্রায় অনেক দিন ধরে, প্রায় সাড়ে ছশো সাতশো আমরা মিউনিসিপ্যালিটি থেকে পাঠিয়ে দিয়েছি। এখন এসডিও থেকে অ্যাপ্রুভ করে ডিএমএ পাঠিয়েছে, ডিএম থেকে ছাড়ছে না, তারা বারবার এসে আমাদের বলছে। এগুলো তো ওখান থেকে না ছাড়লে তো আমরা কিছু করতে পারবো না। তো আমরা তো যে মানে লোকে কাজ বললে না সঙ্গে করে দিতে পারবো না, তো এগুলো সিস্টেমেটিক হতে হবে। তো
সেগুলো কতদিন ধরে এরকম ভাবে আটকে আছে?
সে আটকে আছে প্রায় প্রায় আট ন মাস। এক এসডিও থেকে জিজ্ঞেস করে এসডিও থেকে অ্যাপ্রুভ করে ডিএমএ পাঠিয়েছে, ডিএম থেকে স্যাংশন না দিলে তো আর হবে না।
এরকম কি আরো কতগুলি প্রকল্প রয়েছে যেগুলো আটকে রয়েছে?
আরও প্রকল্প এই বার্ধক্য বিধবা ভাতাটাই পাঠিয়ে, হ্যাঁ,
আর লক্ষ্মীর ভান্ডার কতটা পাচ্ছে?
লক্ষ্মীর ভাণ্ডার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি।
আর বিভিন্ন ক্ষেত্রে আপনি যেমনটা বললেন যে নতুন নতুন ড্রেনও করা হয়েছে, তো এই প্রকল্পগুলো মানে কত টাকার এই প্রকল্পগুলো ছিল,
সে কোনো ঠিক নেই, মানে এগুলো আমরা প্রজেক্ট করে এ করে পাঠাই, এস্টিমেট করে পাঠাই, ভেটিং করে দিয়ে দেয়, সেই হিসেবে এ করে।
কতগুলি হয়েছে এরকম ড্রেন পুরো গোটা
হয়েছে মোটামুটি মোটামুটি সব ওয়ার্ডেই।
প্রত্যেকটা ওয়ার্ডেই হয়েছে?
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদারের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে প্রত্যেকটা ওয়ার্ডেই নতুন নতুন ড্রেন করা হয়েছে, রাস্তার কাজ যেগুলো বন্ধ ছিল ভোটের কারণে সেই কাজগুলো শুরু হয়েছে এবং আগামী দিনে তারা মানুষের কাছে আরও বেশি করে পৌরসভা পক্ষ থেকে যে পরিষেবা তারা পৌঁছে দেবেন এবং সরকারি যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের সুবিধাও মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন এবং আগামী দিনেও দেবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।